আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে একটি প্রোগ্রাম আছে, আপনিই সেলিব্রিটি। আপনিই সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের আপনিই সেলিব্রিটি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত কিনা?
জি।
কি নাম আপনার?
আমার নাম হুমায়রা।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি রূপগঞ্জ থানার সাথে।
রূপগঞ্জ।
জি।
প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
মতিঝিল মডেল.
হাই স্কুলের নাম?
Motijheel model.
College?
Central women's.
প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন করে টিচারের নাম বলেন।
আমার স্কুলের আমার সবচেয়ে ফেভারিট টিচার হচ্ছে লুবনা ম্যাম, আর কলেজের হচ্ছে রাশেদা খাতুন।
একজন অপছন্দের টিচারের নাম বলতে হবে, যে বকাবাদ্য করতো, ধমকাইতো, আছে না এরকম টিচার আছে না?
জি জি জি।
এরকম একজন টিচারের নাম বলেন।
স্কুলের হচ্ছে নামটা মনে পড়তেছে না। কলেজের হচ্ছে শিরিন ম্যাম। অনেক কলেজে সবাই ওনাকে অনেক ভয় পায়। এমনি অনেক ভালো, পড়াশোনার মধ্যে অনেক ইয়া করে আর কি, বাট অনেক বকাঝকা করে আর কি সবাইকে।
খেলার সাথীর নাম বলেন।
আমার খালাতো বোন,
খালাতো বোন, ও কই কোথায় আছে এখন?
সে এখন মালয়েশিয়াতে আছে।
মালয়েশিয়াতে। ফোনে কথা হয়?
হ্যাঁ, ফোনে কথা হয়, সেকেন্ড মান্থ আসতেছে।
আপনার পছন্দের ফুল কি?
আমার পছন্দের ফুল গোলাপ।
পছন্দের ফল?
আমার পছন্দের ফল আম।
আপনার পছন্দের একটি গাছের নাম বলেন।
আমার পছন্দের গাছ হচ্ছে লিচু গাছ।
আপনার পছন্দের খাবারের নাম বলেন।
আমার পছন্দের খাবার হচ্ছে বার্গার। আমার গরুর মাংস ভালো লাগে।
গরুর মাংস আর সাদা ভাত।
জি।
পছন্দের একজন লেখকের নাম বলেন।
আমি বই পড়ি না।
আচ্ছা, পছন্দের একজন কবির নাম বলেন।
আমি ওইটাও পড়ি না।
কবি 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 ভাল লাগে না কাউকে?
না।
নাটকের নায়িকার নাম বলেন।
মেহজাবিন।
মেহেজাবিন। নাটকের নায়ক?
অপূর্ব।
সিনেমার একজন নায়িকার নাম বলেন।
আমার বাংলা সিনেমাটা তো দেখা হয় না।
দেখা হয় না।
না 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 না,
নায়ক, সিনেমার নায়ক বাংলাদেশে?
মানে আমি দেখি না আর কি।
বোম্বে হিন্দি ফিল্মের, হিন্দি ফিল্ম
জি। আমার শাহরুখ খানকে অনেক ভালো লাগে।
শাহরুখ খান।
জি।
আপনার আম্মুরও নিশ্চয়ই শাহরুখ খান পছন্দ।
<laughs>
একদম পিচ্চি থেকে একদম 100 বছরের মানুষ সব শাহরুখ খান।
জি।
আমারও শাহরুখ খান পছন্দের।
আমার পছন্দের শিল্পী হচ্ছে তাহসান।
লাগে আতিফ আসলাম।
আতিফ আসলাম। জি।
যাক, আমারও আতিফ আসলাম পছন্দের।
জি।
মনে করেন এখানে একটি ব্ল্যাকবোর্ড আছে আপনার সামনে, এখানে আপনার পাঁচজন পছন্দের পাঁচজন মানুষের নাম লিখবেন এই ব্ল্যাকবোর্ডে। এক নম্বরে কার নাম লিখবেন?
এক নম্বরে আমি আমার বড় বোনকে দিব, কেয়া।
বড় বোন এক নম্বরে।
জি।
দুই নম্বরে কার নাম লিখবেন?
আমার কাজিন।
কাজিন।
জি।
আচ্ছা, তিন নম্বরে কাজিনের নাম কি?
তারপর হচ্ছে আমার আম্মু সানজিদা।
কাজিনের নাম কি? সানজিদা। তারপর তিন নম্বরে আপনার আম্মু তিন নম্বরে।
আমার আম্মুকে। জি।
চার নম্বরে কে?
৪ নম্বর পার্সোনালি এমন কেউ নাই।
না, লিখতে হবে, এটা একটা খেলা।
নম্বরে কাকে দেওয়া যায়? আমার ফ্রেন্ড হুমায়রা।
দিতে পারে। পাঁচ নাম্বার আর একটা নাম লিখতে হবে, পাঁচ নাম্বার।
৫ নম্বরে আর কাকে দিব?
হ্যাঁ, সোয়াদ।
আমার ফ্রেন্ড সোয়াদ। জি।
আপনার আব্বু নাই?
আব্বু আছে, কিন্তু আব্বুর সাথে তেমন এতটা ফ্রি না আর।
আচ্ছা, আসল খেলাটা হলো এখন এই যে পাঁচটা নাম লেখছেন, এক নম্বরে প্রথম একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
জি। হ্যাঁ।
হুমায়রা।
হুমায়রা। তারপরে কার নামটা বুঝবেন?
সুয়াদ।
তারপরে কার নামটা?
তারপর কাকে দিব? সানজিদা।
তারপরে কার নামটা?
কেয়া।
কেয়া। লাস্টে রাখছেন কারে?
আম্মুকে।
কেয়া আপনার বোন?
জি।
আপনার আম্মুকে লাস্টে রেখে দিচ্ছেন, তার মানে আপনার আম্মুকে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি, তাই তো?
জি। জি। জি।
এই যে বর্তমান যুগে যে ছেলেমেয়েরা সম্পর্ক করে, অভদ্র ছেলেদের প্রেমে কেন বেশিরভাগ মেয়েরা প্রেমে পড়ে, কারণ কি?
এটার কোনো অ্যান্সার আমি এখনো পাই নাই, কারণ আমিও দেখেছি আর কি ভালো ছেলেদেরকে কেউ ইয়া করে না আর কি, সবসময়।
মনে করে বলো ভালো ভালো ছেলে ভদ্র।
হ্যাঁ, বোকাশোকা কিছু করতে পারবে না এরকম কিছু। খারাপ ছেলেদের প্রতি মেয়েদের ইন্টেনশনটা বেশি থাকে আর কি। না, আমার এটাতে কোনো আইডিয়া নেই।
যতগুলো ছাত্র সংগঠন আছে এর ভিতরে কোন ছাত্র সংগঠনের ছেলেমেয়েরা মেধাবী বেশি? আমি অপশন দিয়ে দিচ্ছি।
জি।
মনে করেন ছাত্র শিবির আছে, ছাত্রলীগ আছে, ছাত্র দল আছে, আর জাতীয় পার্টির একটা আছে, ওটার নাম আমার খেয়াল নাই।
হুম।
এইগুলোর ভিতরে কোন সংগঠনের ভিতরে সবচাইতে মেধাবী ছাত্রছাত্রীরা মেধাবী কারা বেশি?
ছাত্র সমাজে মানে ছাত্র সমাজ
ছাত্র ছাত্র সমাজ। ছাত্র সমাজ নামে আছে কোনো সংগঠন? ছাত্র লীগ, ছাত্র দল আর
এখনো হয় নাই, ছাত্র দলই হবে।
ছাত্র শিবির, এটা হলো জামাতের, জামাত শিবিরের।
ছাত্র জামাত শিবির, তারপর হচ্ছে ছাত্রলীগ, আমি এগুলাকে ইয়া করি না, না আমি এইগুলার পক্ষে নাই আর কি।
এগুলো বুঝ।
বিশেষ কথা আমি ছাত্র দলই নিব।
আচ্ছা আচ্ছা, আপনার অ্যান্সার রং। ছাত্র শিবিরের ভিতরে সবচাইতে মেধাবী মানুষ, কারণ হলো কি?
আমি এগুলা জানি না।
কারণ কি অকারেন্সের ভিতরে থাকে না, এরা পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত থাকে। ছাত্র শিবিরের পোলাপান নেশা করে না, এরা মেয়েদেরকে ইভটিজিংও করে না, মেয়েদের পিছনে ঘোরাঘুরি করে না, এরা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে বেশি, এই কারণে এদের ভিতরে মেধাবী ছাত্র বেশি।
জি। জি। ভাইয়াটা অনেক ভালো অ্যান্ড হচ্ছে ওনার সাথে কথা বলে আমি অনেক মজা পেয়েছি। আপনারা সবাই ভাইয়ার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড হচ্ছে ভাইয়ার কাছে আসবেন ইন্টারভিউ নিতে, উনি অনেক মজা করে। Thank you, thank you so much.
Okay, thank you, thank you.